আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহ রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বারাক অ্যাপস ব্যবহার করেন, আপনারা কিভাবে এই অ্যাপস থেকে বাংলাদেশের গোপন নাম্বারে বা ক্যাশ পিক আপ যেটাই বলি না কেন, সে কিভাবে টাকা পাঠাবেন সে সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকুন। স্কিপ করে যদি দেখেন এতে আপনিই ক্ষতিগ্রস্ত হবেন, কারণ ভিডিওর মধ্যে আমরা বিস্তারিত তথ্য বলে দেব, তাই স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আপনার অ্যাপসে আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমরা হোম পেজে চলে আসলাম। এখানে আসার পর প্রথমে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এই যে দেখতে পাচ্ছেন আমরা কলম দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি বাংলাদেশে যাকে টাকা পাঠাবেন গোপন নাম্বারে তার ডিটেলস অ্যাড করতে হবে। কোনো ধরনের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু লাগছে না। বেনি এই যে উপরের দিকে একেবারে লাস্টের অপশনটাই হচ্ছে বেনিফিশিয়ারি, এটাতে চলে আসবেন। এখানে আসার পর send money to new beneficiary, এই যে প্লাস আইকনের মতো প্রথমেই এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। নিচে কিন্তু আমাদের যেটা একবার অ্যাড করে নেবেন, নিচে সেই বেনিফিশিয়ারিগুলো কিন্তু আছে। দ্বিতীয়বার এই যার নামে একবার অ্যাড করে নেবেন তাকে দ্বিতীয়বার অ্যাড করতে হয় না। প্রথমেই আপনি বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। বাংলাদেশে যখন টাকা পাঠাচ্ছেন এখানে কারেন্সি টাকা হিসাবেই থাকবে। তো অলরেডি আমরা এই অ্যাপস সম্পর্কে অনেকগুলো ভিডিও দিয়েছি, সেগুলো আপনারা দেখে নেবেন, কিভাবে ওয়ালেটে ট্রান্সফার করবেন, কিভাবে ব্যাংক ট্রান্সফার করবেন। তো আজকের বিষয়টা হচ্ছে ক্যাশ পিক আপ, মানে আমরা যেটা বাংলাদেশে বলি গোপন নাম্বারে। তো এটা মানিগ্রামের থ্রুতে বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে আপনি রিসিভ করে নিতে পারবেন, আপনার আত্মীয় স্বজন যাকে যার নামে পাঠাবেন। এখানে ফুল নামটা অবশ্যই যার নামে পাঠাবেন তার এনআইডি কার্ড অনুসারে, এনআইডি কার্ডে যেভাবে আছে ঠিক সেভাবে নামটা বসিয়ে দিবেন। এবং তার সাথে আপনার সম্পর্ক কি, ফ্যামিলির কেউ বাবা, ভাই, বোন, আপনার ওয়াইফ, মা, যেই হোক, তাহলে ফ্যামিলি দিয়ে দিবেন, ফ্রেন্ড হলে ফ্রেন্ড, আর নিজের হলে পার্সোনাল দিয়ে দিবেন। অনেকে আছেন ইসলামী ব্যাংকের সেলফিনে অ্যাড করতে পারেন, আপনার যদি নিজের সেলফিন অ্যাকাউন্ট থাকে সেলফিনে অ্যাড করে নিতে পারবেন। তো যাই হোক, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখানে আপনার এটা যদি জানা থাকে বেনিফিশিয়ারি যার অ্যাড করতেছেন তার বয়স এবং কান্ট্রি তো বাংলাদেশি হবে, সেটা জানা থাকলে অবশ্যই এনআইডি কার্ড অনুসারে সেগুলো দিয়ে দেবেন, না দিলেও সমস্যা নেই। তারপরে নেক্সটে যাবেন। এখানে আপনার যেই বারাক ওয়ালেটটি যেই নাম্বারে রেজিস্ট্রেশন করা সেই নাম্বারে একটি কল আসবে, কলটি রিসিভ করার পর এক ক্লিক করবেন। এরপরে হ্যাজ বিন সাকসেসফুল বলে কলটি কেটে যাবে, তখন আপনার এই বেনিফিশিয়ারিটি কিন্তু সাথে সাথেই অ্যাক্টিভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের বেনিফিশিয়ারি কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। সেন্ড মানি নাও নিচ থেকে এই অপশনে ক্লিক করবেন, আপনাকে এই পেজে নিয়ে আসবে। এবার আপনি যদি বাংলা টাকায় পাঠাইতে চান তাহলে নিচের যেই বাংলা বিডিটি এখানে লিখবেন, আর যদি সৌদি রিয়াল হিসাবে পাঠাইতে চান এস এ আর এখানে আপনি চেষ্টা করবেন একশো রিয়ালের নিচে না পাঠানোর জন্য, কারণ অনেক সময় নাইলে কিন্তু রিসিভ হয় না, বিশেষ করে সেলফিনে কিন্তু বর্তমানে পাঁচশো টাকার নিচে রিসিভ হয় না। তো আশা করি সবাই বেশি পাঠাবেন, তো ক্যাশ পিক আপে একেবারেই পাঠাবেন, যারা ফ্যামিলির নামে পাঠাবেন। আপনি প্রথমে অ্যামাউন্ট দিয়ে দেবেন, এরপরে এখানে আপনি কি পারপাস ফ্যামিলিস এক্সপ্রেস এটা দিয়ে দেবেন। এরপরে নিচ থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এটা বর্তমানে কিন্তু সম্পূর্ণ জিরো ফিস, কোনো ধরনের ব্যাড ফিস কিছুই লাগছে না, দেখতে পাচ্ছেন একেবারে সব জিরো জিরো। আপনি যা পাঠাবেন, যেমন আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখানে দশ রিয়াল দিয়েছি, তো এখানে দশ রিয়ালে যা আসবে সেটা কিন্তু এখানেও দেখাচ্ছে তিনশো সতেরো টাকা। এটা রেট বাড়বে কমবে, আপনি যখন পাঠাবেন তখনকার রেট হিসাবে ওখানে দেয়। পে নাও অপশানে ক্লিক করবেন, এগ্রি অ্যান্ড প্রসেড প্রসিড এই অপশানে ক্লিক করার পর আপনার নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে দিয়ে দিতে হবে। দর্শক, এই অ্যাপস যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করেননি, আই বাটনে সেই ভিডিওগুলো দেওয়া আছে। এছাড়াও সৌদি আরবের সমস্ত ওয়ালেট এর প্রসেসগুলো, অ্যাকাউন্ট খোলা, ফান্ড ট্রান্সফার করা, অ্যাড মানি করা বা এই ওয়ালেটের কার্ডগুলো কিভাবে অ্যাপ্লাই করবেন বা নেবেন সেই সম্পর্কে সব ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের ট্রানজেকশনটি সাকসেসফুলভাবে হয়েছে, এখন ইন প্রসেস অবস্থায় আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন মানিগ্রাম রেফারেন্স নাম্বার, এটাই আপনার গোপন নাম্বার। ইন বা নিচেও দেখতে পাচ্ছেন এখানে এই যে মানিগ্রাম রেফারেন্স নাম্বার, এখানে এই যে যেই টাকাটা আছে এটাই বাংলাদেশে বলতে হবে যে আমার এত টাকা। প্রণোদনা অটোমেটিকভাবে সাথে আড়াই পার্সেন্ট অ্যাড হয়ে যাবে। আর ওয়ার্কিং ডেতে আপনি যদি পাঠান সাথে সাথেই দশ মিনিটের মধ্যেই কিন্তু সে ক্যাশ পিক আপ করতে পারবে যে কোনো ব্যাংক থেকে, মানিগ্রামের সব ব্যাংকই বাংলাদেশে আছে। আপনি এই ইমেজটা ইমেজ অপশনে ক্লিক করে তারপরে ইমো বা হোয়াটসঅ্যাপে ইমেজটা দিয়ে দিবেন, কারণ পিডিএফ ফাইলটা অনেকে আছে বাংলাদেশে বুঝবে না, যারা আপনার ফ্যামিলির বৃদ্ধ মানুষ হইলে বা ইয়ং জেনারেশন হইলে আপনি পিডিএফটা আর উপরে ক্লিক করে পিডিএফ ডাউনলোড করার পর একটু অপেক্ষা করবেন, এরপরে এটা ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এরপরে পিডিএফটা পাঠিয়ে দিবেন। তো যাই হোক, আপনারা এই যে ট্রানজেকশন হোম পেজে আসার পর ট্রানজেকশন অপশানে যাওয়ার পর যখনই লেখা আসবে রেডি ফর পিক আপ, তখনই আপনি কিন্তু টাকাটা ব্যাংক থেকে তুলে নিতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন আমাদের রেডি টু পিক আপ আছে, তার মানে এখন কিন্তু আমি চাইলে বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে অথবা সেলফিন থেকে এই টাকাটা অ্যাড করে নিই। আপনার নিজের যদি সেলফিন হয় আপনি বা আপনার ফ্যামিলির কারো সেলফিন আপনি নিজে ব্যবহার করেন তাহলে সে, আর কোনো কারণে যদি টাকাটা না যায় এটা ক্যান্সেল করারও অপশন আছে। এখানে ক্যান্সেল করার তিনটা রিজন আছে। বেনিফিশিয়ারির নাম যদি কোনো কারণে বা ইনফরমেশন ভুল হয় দুই নাম্বারটা, আর প্রথমটা যদি এজেন্ট খুঁজে না পায়, দেখা গেছে ব্যাংকে গেল যে বললো যে না এই গোপন নাম্বারে টাকা আসে নাই, সেক্ষেত্রে প্রথমটা ক্লিক করবেন। বা অন্য কোনো ইস্যু থাকলে সেক্ষেত্রে আপনি লাস্টের অপশনটা ক্লিক করবেন, করে ক্যান্সেল অপশানে ক্লিক করলে কিন্তু সাথে সাথেই কিন্তু টাকাটা ক্যান্সেল হয়ে যাবে। আমি জাস্ট দেখানোর জন্য দশ রিয়াল দিয়েছি, এত কম তো আর আপনারা পাঠাবেন না। এটা কিন্তু সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমাদের সাকসেসফুলভাবে টাকাটা চলে আসছে। এখন আমরা যদি রিপ্লেস দিয়ে আবারও এই অপশনে আসি, ট্রানজেকশন অপশনে, দেখতে পাই দেখেন আমাদের টাকাটা কিন্তু দশ রিয়াল অ্যাড হয়ে গিয়েছে। এই যে রিফান্ড ট্রান্সফার রিফান্ড, দশ রিয়াল পাঠিয়েছিলাম, দশ রিয়াল কিন্তু সাথে সাথেই রিফান্ড চলে আসছে। যদি কোনো সমস্যা হয় আপনি এভাবে ক্যান্সেলও করে দিতে পারবেন। আর যদি জমা হয়ে যায়, আর অনেক সময় আছে আন্ডার রিভিউ ইদানিং বেশি হচ্ছে, এটা যদি দেখেন অপেক্ষা করবেন, এটা দশ পনেরো মিনিটের পরে কিন্তু অটোমেটিকভাবে cash pick up to ready এই লেখাটা চলে আসে, ভয় পাওয়ার কিছু নেই। আমার এটাও আসছিল, তো পরবর্তীতে দশ বা আধা ঘন্টা অপেক্ষা করবেন, এরপরে পিক আপ টু রেডি এই অপশনটা চলে আসবে। তো এই ছিল দর্শক ভিডিওটি। আর দর্শক আপনাদের জন্য সুখবর হচ্ছে, যারা সৌদি প্রবাসী বা যেই দেশ থেকে দেখছেন বা আপনি সৌদি নতুন এসেছেন ব্যাংকিং কাজের জন্য অথবা বিকাশ নগদ এইসব ব্যবহার করার জন্য বাংলাদেশি সিম কার্ড রোমিং করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি বিদেশে বসেই বিকাশ অ্যাপস, উপায় এগুলো ব্যবহার করতে পারবেন। আর দর্শক অল্প পয়সায় কথা বলার জন্য আপনি যদি বিলিয়েন্ট, অগ্নিটেল বা আলাপ এগুলো ব্যবহার করতে চান মাত্র ছেচল্লিশ পয়সা, আর অগ্নিটেল, আলাপ এগুলো হইব পঁয়ত্রিশ পয়সা কাটে। সেক্ষেত্রে সার্ভার কিনতে হবে, সেই সার্ভারটাও আমাদের কাছে আছে। এবং বিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। এবং ভিপিএন ছাড়া ব্যবহার করতে চাইলে ইসিম গ্লোবাল বাংলাদেশি নাম্বারে খোলা থাকলে আমাদের থেকে রিচার্জ নিতে।